রাষ্ট্রপুঞ্জের স্বীকৃতিতে বিশ্ব যোগ দিবস পালিত। দিল্লির রাজপথে পঁয়ত্রিশ হাজার মানুষের সঙ্গে সামিল প্রধানমন্ত্রী। আজ থেকে নতুন যুগের সূচনা, প্রতিক্রিয়া প্রধানমন্ত্রীর। দেশ জুড়ে পালিত বিশ্ব যোগ উৎসব। পাটনা, রাজস্থান, লখনৌ, হরিয়ানা, সিমলা, ফরিদাবাদে, আহমেদাবাদে সামিল বিজেপির মন্ত্রী সাংসদরা। বিশ্ব যোগ দিবসে সামিল কলকাতা ও সল্টলেকে যোগ শিবিরে অংশ নিলেন কেন্দ্রীয় মন্ত্রী। বিআইটিএম ব্রিগেডের সামিল কেন্দ্রীয় সরকারি কর্মী থেকে পড়ুয়ারা। আসানসোলে যোগ দিবসের অনুষ্ঠানে বাবুল সুপ্রিয়। বিশ্বজুড়ে পালিত যোগ দিবস। তাইওয়ানে সূর্য প্রণাম করে যোগ দিবসের সূচনা। যোগোৎসবে সামিল থাইল্যান্ড ও মালয়েশিয়া। গৌতমের সমঝোতা তত্ত্বে কার্যত সমর্থন সোমনাথের, বললেন দু তিনটি দল একসঙ্গে এলে ভালো।
বিরোধী দল বা বিরোধী জোটের প্রয়োজন আছে গণতন্ত্রের স্বার্থে।
গৌতমের পর এবার কংগ্রেসের সঙ্গে জোট জল্পনা বাড়ালেন শ্যামল।
ও হাজারদুয়ারির মতো হাজারটা পথ খোলা থাকে।
কোপা আমেরিকার শেষ আটে আর্জেন্টিনা। মেসির শততম ম্যাচে দুরন্ত জয়। হিগুয়েনের গোলে জামাইকাকে এক শূন্য গোলে হারালেও জেরার্ড মার্টিনোর দল। কোপা আমেরিকায় নেইমার নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ জানিয়ে আবেদন করছে ব্রাজিল, জানালেন কোচ দুঙ্গা। আমরা ন্যায় বিচার চাই, বললেন সেলেকাও কোচ।